এই রোগীটার বাড়ি হচ্ছে ঢাকায়, কিন্তু এখন পর্যন্ত তার পরিবারের কোনো লোকজন যোগাযোগ করেনি। প্রায় এক মাস ধরে rajshahi হাসপাতালের অজ্ঞাত রোগীদের ওয়ার্ডে চিকিৎসাধীন আছে। তাকে সর্বাত্মকভাবে পরিচয় নিশ্চিত হওয়ার জন্য চেষ্টা চালানো হচ্ছে হাসপাতাল থেকে, বিভিন্ন গোয়েন্দা সংস্থার পক্ষ থেকে, এবং আমরাও চেষ্টা চালাচ্ছি এই রোগীটার পরিচয় নিশ্চিত হওয়ার জন্য, তার পরিবারকে সে ফেরত পাঠানোর জন্য। এই রোগীটার বাড়ি সম্ভবত পাবনায়। মাথায় চরম আঘাতপ্রাপ্ত, শরীরের হাত পা সহ বিভিন্ন জায়গায় আঘাতপ্রাপ্ত। এক দুর্ঘটনায় সম্ভবত উনি আহত হয়েছেন। তারপরে কে বা কারা rajshahi হাসপাতালে রেখে যান। এতটা মাথায় আঘাতপ্রাপ্ত যে দেখলেন খুবই খারাপ অবস্থা। মাথার চামড়ার প্রায় সাত থেকে আট ইঞ্চি চামড়া একেবারে ছিলে, যেমন গরুর চামড়া ছিলে ছিলে যেভাবে একে রাখা হয় ঠিক ওইভাবে ছিলে গেছিলো। পরে সেটাকে সেলাই দেওয়া হয়। এই এই রোগীটা একে পরিচয় নিশ্চিত হওয়া যায়নি, অজ্ঞাত হিসেবে আছে হাসপাতালে।
বাড়ি চারুলিয়া স্যার, চারুলিয়া।
কোথায়? চাউলিয়া।
জি।
কোন উপজেলা?
কুষ্টিয়া জেলা, থানা মিরপুর।
হুম। কেউ নাই বাসায়?
না স্যার।
বাবা মা?
না, মারা গেছে স্যার।
ওয়াইফ নাই?
না স্যার, আমি একটা ছেলে।
বিয়ে করেননি?
না স্যার।
এখন টোটাল সাতটা রোগী।
সাতটা, সাতজনই অজ্ঞাত।
সকালে একজন তানোরেরটা ওইটা ইয়ে করে নিয়ে গেল, আর এখন ইনারা এসছে।
আচ্ছা, ঠিক আছে। বাড়ি কোথায় বলতে পারে না?
কথা বোঝা যায় না।
কত কত তারিখে আসছে?
এই।